আবৃত দশমিক সংখ্যা। আমরা ষষ্ঠ শ্রেণীর দশম অধ্যায় আবৃত দশমিক সংখ্যা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। এর আগের লেকচারে আমরা দশমিক সংখ্যা নিয়ে আলোচনা করেছি, আবৃত দশমিক সংখ্যা নিয়ে আলোচনা করেছি। এই লেকচারে আমরা আবৃত দশমিক সংখ্যার প্রকারভেদ সেগুলো আমরা প্রথম লেকচারে আমরা শিখেছি সসীম দশমিক সংখ্যা ও অসীম দশমিক সংখ্যা। তার পরবর্তী দ্বিতীয় লেকচারে আমরা শিখেছি অসীম দশমিক সংখ্যার প্রকারভেদ, একটাকে বলা হয় আবৃত দশমিক সংখ্যা এবং অপরটিকে বলা হয় অনাবৃত দশমিক সংখ্যা। আমরা এই লেকচারে আজকের লেকচারে আমরা আবৃত দশমিক সংখ্যার প্রকারভেদ সম্বন্ধে আলোচনা করব। তো দেখো, আবৃত দশমিক সংখ্যা কাদেরকে বলা হয়? আমরা দেখেছিলাম দশমিকের পরে কোনো একটা সংখ্যা যদি বারবার ফিরে আসে, যেমন ধরে নাও 1 2 1 2 1 2, তাহলে দেখো এখানে কি আছে, এক বা একাধিক সংখ্যা ফিরে আসতে পারে। তাহলে এটাকে আমরা আবৃত্তকারে লিখতে পারি 0.12। কোন সংখ্যাগুলো রিপিট করছে? 1 আর 2 রিপিট করছে, তাহলে একের মাথায় পৌনঃপুনিক, দুইয়ের মাথায় পৌনঃপুনিক। আবার এরকম লিখতে পারি 0.1 3 5 3 5 3 5 3 5, তার মানে এই 3 আর 5 বারবার রিপিট করছে। সেখানে লিখবো 0.1, তিনের মাথায় পৌনঃপুনিক, পাঁচের মাথায় পৌনঃপুনিক। আবার যদি এরকম লিখি আমরা 0.11 এ চলতে থাকে, তাহলে কত লিখবো আমরা? এটা লিখবো 0.1-এর মাথায় পৌনঃপুনিক। এখানে আমরা লিখেছি 0.3-এর মাথায় পৌনঃপুনিক। তাহলে এই যে আমরা দশমিক প্রত্যেকটা দেখো প্রত্যেকটা কি, এই প্রত্যেকটা সংখ্যা কিন্তু আমাদের আবৃত দশমিক সংখ্যা। কেন? কারণ প্রত্যেকটা সংখ্যা দেখতে পাচ্ছি আমরা পৌনঃপুনিকের আকারে আছে, বা প্রত্যেকটা সংখ্যা দশমিক সংখ্যার পরে আমাদের রিপিট করছে, বারবার ফিরে আসছে। দেখো আমরা এই চারখানা দশমিক সংখ্যা লিখেছি, তাহলে এই চারখানা আমাদের অসীম দশমিক সংখ্যা এবং প্রত্যেকটা অসীম দশমিক সংখ্যায় কি আমাদের আবৃত দশমিক সংখ্যা। তাহলে এই যে প্রত্যেকটা আবৃত দশমিক সংখ্যা, এই প্রত্যেকটা আবৃত দশমিক সংখ্যার কিন্তু আমাদের দেখো কখনো পৌনঃপুনিক আমাদের দশমিকের পরেই শুরু হয়েছে। দেখো এখানে যেমন দশমিকের পরে পৌনঃপুনিক শুরু হয়েছে, এখানে যেমন দেখো দশমিকের পরেই পৌনঃপুনিক শুরু হয়েছে, এখানেও তাই হয়েছে। আবার কখনো দেখো দশমিকের পরে একটা সংখ্যা ছেড়ে পরে দেখো পৌনঃপুনিক শুরু হয়েছে। এখানে যেহেতু একটা সংখ্যার পরে পৌনঃপুনিক শুরু হয়েছে, এখানে দশমিকের পরে পরেই শুরু হয়ে গেছে, এখানেও তাই হয়েছে, দশমিকের পরে পরেই শুরু হয়ে গেছে। তাহলে এই দশমিকের পরেই যদি শুরু হয় আর দশমিকের পরে একটা দুটো সংখ্যা ছেড়ে যদি পৌনঃপুনিক শুরু হয়, এর উপর নির্ভর করে আমাদের এই আবৃত্ত দশমিক সংখ্যাগুলিকে আবার দুই ভাগে ভাগ করা হয়। যদি আমাদের দশমিকের পরেই পৌনঃপুনিক শুরু হয় তাহলে তাদেরকে বলা হয় শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা। আর যদি দশমিকের পরে একটা বা দুটো সংখ্যা ছেড়ে পৌনঃপুনিক শুরু হয় তাদেরকে বলা হয় মিশ্র আবৃত দশমিক সংখ্যা। আবৃত দশমিক সংখ্যা কত ভাগ করা হয়? দুই ভাগে। নাম্বার 1, সুতরাং শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা কাদেরকে বলা হয় এবং মিশ্র আবৃত দশমিক সংখ্যা কাদেরকে বলা হয় আমরা লিখে নেব।
শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা কাদেরকে বলা হয়? যেসব আবৃত্ত দশমিক দশমিক বিন্দুর পরেই শুরু হয় তাদের শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা বলা হয়। যেমন উদাহরণ কীরকম, 0.12, একের মাথায় পৌনঃপুনিক, দুইয়ের মাথায় পৌনঃপুনিক, 0.5 মাথায় পৌনঃপুনিক, 0.6-এর মাথায় পৌনঃপুনিক, 0.3-এর মাথায় পৌনঃপুনিক। এগুলো দেখো প্রত্যেকটা কি হচ্ছে আমাদের দশমিকের পরেই কিন্তু পৌনঃপুনিক শুরু হয়েছে, সুতরাং এগুলোকে বলা হয় আমাদের কি শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা। আর মিশ্র আবৃত দশমিক সংখ্যা কাদেরকে বলা হয়? যেসব আবৃত দশমিক বা যেসব আবৃত দশমিক সংখ্যা দশমিক বিন্দুর পরে শুরু না হয়ে এক বা একাধিক অঙ্ক বাদ রেখে শুরু হয় তাদের মিশ্র আবৃত দশমিক সংখ্যা বলা হয়। যেমন উদাহরণ কীরকম, এক্সাম্পল লিখে নাও, 0.12, দুইয়ের মাথায় পৌনঃপুনিক, 0.13, একের মাথায় পৌনঃপুনিক, 0.1235, পাঁচের মাথায় পৌনঃপুনিক, 1.123-এর মাথায় পৌনঃপুনিক। দেখো এখানে প্রত্যেকটা সংখ্যাই কিন্তু আমাদের দশমিকের পরেই কিন্তু শুরু হয়নি পৌনঃপুনিক। দশমিকের পরেই যদি পৌনঃপুনিক শুরু না হয় তবে তাদের কি বলা হচ্ছে মিশ্র আবৃত দশমিক সংখ্যা। তাহলে আমরা দেখলাম যে আবৃত দশমিক সংখ্যাকে এই পৌনঃপুনিকের উপর নির্ভর করে দুই ভাগে ভাগ করা হচ্ছে। শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা, যে সকল আবৃত দশমিক সংখ্যা একদম দশমিকের পরেই শুরু হয়, আর মিশ্র আবৃত দশমিক সংখ্যা, যে সকল আবৃত দশমিক সংখ্যা দশমিকের পরে একটা বা দুটো ঘর ছেড়ে বা এক বা একাধিক ঘর ছেড়ে তারপরে আমাদের কি হয় পৌনঃপুনিক শুরু হয়, তাদেরকে মিশ্র আবৃত দশমিক সংখ্যা বলা হয়। আমরা হোমওয়ার্ক দিলাম, টোটাল চারখানা আমি হোমওয়ার্ক দিয়েছি। এই প্রত্যেকটা প্রবলেম কোনগুলো আমাদের মিশ্র আবৃত দশমিক সংখ্যা আর কোনগুলি শুদ্ধ আবৃত দশমিক সংখ্যা তোমরা কমেন্টে জানাবে। এর পরবর্তী লেকচার আমরা দেখব যে আবৃত দশমিক সংখ্যাকে কিভাবে সামান্য ভগ্নাংশে রূপান্তর করা যায় বা প্রকাশ করা যায়। শুদ্ধ আবৃত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করব এবং মিশ্র আবৃত দশমিক সংখ্যাকেও আমরা সামান্য ভগ্নাংশে প্রকাশ করব।